অনেক আপনার মান্না ভাইয়ের সাথেও মুভি করেছেন। মান্না ভাইয়ের সাথে এই যে স্মৃতি, অনেক স্মৃতি আছে, কিন্তু আপনার মুভির শুটিং স্পটে মৌসুমীর মতো একটা আর্টিস্ট, বড় একটা আর্টিস্টের সাথে কাজ করেছেন, তারপর হচ্ছে মান্না ভাইয়ের মতো একজন তারকার সাথে কাজ করেন, এই যে শুটিং স্পটে যে আপনার অ্যাক্টিংসটা কেমন ছিল তখন?
মান্না ভাই, মৌসুমী আপু দুজনই আমাদের চলচ্চিত্রের সিগনিফিকেন্ট দুজন মানুষ। তারা এত চলচ্চিত্র করেছে যে দর্শকদের তাদেরকে ভুলে যেতে অনেক সময় লাগবে এবং তারা অসম্ভব সুন্দর পারফর্মার। আমার সৌভাগ্য ছিল যে আমি আমার প্রথম কাজ তাদের মতো দুজন আর্টিস্টের সাথে করতে পেরেছি। শুধু তাই নয়, আমার সাথে রাজা গাঙ্গুলিও ছিল ওই একই সিনেমায়, তো মিশা ভাই ছিলেন। তো আমার ভাগ্য অনেক ভালো ছিল যে আমি এত ছোট বয়সে এত সুন্দর একটা সুযোগ পেয়েছিলাম। আর সুযোগ একটা অনেক বড় বিষয়, মানুষের জীবনে সবসময় সবকিছু সুযোগ হয় না। আমি বলবো আমি সৌভাগ্যবতী যে প্রথমে এত সুন্দর একটা সুযোগ পেয়েছি।
আমরা দেখেছি যে মান্না দুইজন নায়িকা ছিল মুভিতে, মৌসুমী, আপনি জিতে মান্না ভাই আপনিও পছন্দ করেন, লাভ পছন্দ করেন, এইদিক দিয়ে মৌসুমী আপুও ভালোবাসে, কিন্তু আপনাকে পছন্দ করেন না, পরে আপনি জিতে জেলখানায় রেখে দেন। সেই স্টোরিগুলো কেমন মনে হয় যখন মুভিটা দেখেন মান্না ভাইয়ের?
যখন দেখি তখন আমার মনে হয় কি আমি কিভাবে এগুলো করলাম, মানে আমার ভয় লাগলো না, আসলে বয়সটা অনেক কম ছিল তো ভয় কাকে বলে বুঝতেই পারিনি। খেলতে খেলতে ছবিটা করে ফেলেছিলাম। আর মান্না ভাই, মৌসুমী আপু,
আপু এটা লাগাই দেন, তারটা লাগাই দেন।
মান্না ভাই, মৌসুমী আপু বা আমাদের যিনি ডিরেক্টর ছিলেন জয়নাল ভাই, ওনারা অনেক সাপোর্টিভ ছিলেন, অনেক হেল্প করেছে আমাকে, যে কারণে আসলে এত সহজে আমি এই চরিত্রটা ফুটিয়ে ফেলতে পেরেছি। এবং আপনারা এখনো আমাকে আমার 18 বছর আগের করা কাজ নিয়ে প্রশ্ন করছেন। তো এই ক্রেডিটটা আসলে আমার না, আমার ডিরেক্টরের, মান্না ভাইয়ের, মৌসুমী আপুর সবার।
কিন্তু আজ সিনেমাটা আসা আগে আপনার অ্যাক্টিভ ছিল না, ফ্যামিলিরও আসা ছিল না, এখানে আসাটা কেমনভাবে হয়েছিল?
আসলে আমি প্রথম চলচ্চিত্রে অভিনয় করি যখন আমার বয়স 3.5 বছর। তা আমি আসলে ছোটবেলা থেকে এরকম একটা পরিবেশের সাথে ছিলাম। আমার বাবা একজন মিউজিক কম্পোজার ছিলেন, খোদাবক্স স্বামী ওনার নাম। তো এই কারণে মানে চলচ্চিত্র করছি জিনিসটা আমার জন্য নতুন ছিল না, কিন্তু তাও অ্যাজ আ হিরোইন সেটা আমার নতুন কাজ ছিল, সেটার জন্য আমি একটু নার্ভাস ছিলাম।
বর্তমানে সুপারস্টার শাকিব খান, বর্তমানে আমাদের মান্না ভাই মারা যাওয়ার পরে শাকিব খানই এখন হাল ধরেছে চলচ্চিত্র। শাকিব খানের কি প্রিয়তমা থেকে শুরু করে সব ছবি কি দেখা হয়েছিল?
মোটামুটি শাকিব খানের বেশ কিছু ছবি আমি দেখেছি, সবগুলো দেখা হয়নি, তবে যতটুকু সুযোগ হয় চেষ্টা করি দেখার।
শাকিব খানের সাথে কোনো সময় দেখা কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমরা একই জিমে জিম করি।
ও তাই? কি বলে, জিমে যখন একসাথে জিম করেন শাকিব ভাইয়ের সাথে কথা হয়েছে কি?
হ্যালো, কেমন আছেন?
এমন কি কথা মিডিয়ার সামনে বলেন নাই, কাউকে বলেন নাই, এমন কি কথা আছে?
না, এ ধরনের কোনো কথা হয় না, হাই হ্যালো কেমন কাজ কেমন হচ্ছে।
এটুকুই, একই জিমে জিম করছেন? ওয়াও। এই যে শাকিব খানের দরদ ছবি যে মুক্তি পেয়েছিল, দেখেছিলেন?
না, দরদ দেখেন
আচ্ছা, বর্তমানে আমাদের বাইরের মতো অনেক নায়িকা আছে, বর্তমানে বাইরের নায়িকা নিয়ে কাজ করছে, ইন্ডিয়া, তারপর বলিউড হলিউড বলেন, ওইখান থেকে নায়িকা নিয়ে কাজ করছে। আমাদের বাংলাদেশে কি নায়িকা নেই?
না, আমাদের বাংলাদেশের নায়িকা আছে, আবার আমাদের দেশের নায়িকারাও কিন্তু জয়া আহসান বলেন, মিথিলাপু বলেন, সবাই ইন্ডিয়ায় গিয়ে কাজ করছে। তো দুই দেশের সাংস্কৃতিক আদান প্রদানটা বেড়েছে, এই কারণেই হয়তো ইন্ডিয়ান নায়িকা দিয়ে শাকিব খান কাজ করেন, বা আমাদের দেশের নায়িকারাও ফিল্ম ফেয়ারও হয়েছে ইন্ডিয়াতে। তো এটা একটা তো ভালো বিষয়, দুই বাংলা এক হয়ে গিয়েছে। বাংলা তো আসলে আগে একই ছিল।
হ্যাঁ, মুভিতে কবে আবার মুভ করছেন? অনেক দিন ধরে দর্শক কিন্তু আপনাকে দেখছে না।
আমি গত বছর একটা মুভি করলাম, দেয়ালের দেশ, নিশ্চয়ই দেখেছেন আপনারা।
হ্যাঁ, দেখেছি।
তার আগে করলাম হচ্ছে অসম্ভব, সেটা হচ্ছে অরুণা বিশ্বাসের পরিচালনায়।
হুম।
পরপর 2 বছর দুটো চলচ্চিত্র করলাম। ইনশাল্লাহ সামনের বছর শুরুতেই দুটো চলচ্চিত্র।
কিন্তু আপনার আরেকটা মুভি আছে, নায়ক রাজ্জাক, রাজ্জাক আঙ্কেলের, হ্যাঁ, কোটি টাকার ফকিরেও আপনি অভিনয় করেছেন।
হ্যাঁ, রাজ্জাক আঙ্কেলের মুভি কোটি টাকার ফকির
ওখানে এক্সপিরিয়েন্সটা কেমন? বাপ্পারাজ ভাই ছিল, সম্রাট ভাই, নাম করে ভালো আর্টিস্ট ছিল, কেমন মনে হয়েছে যে একজন নাম করে একজন আর নায়কের সাথে কাজ করতে?
ভালো লেগেছে। তখন আসলে এত বেশি নাম করা সম্রাট ছিল না, রাজ্জাক আঙ্কেলের নাম অনেক নাম করা ছিল।
হ্যাঁ হ্যাঁ, রাজ্জাক ভাইয়ের সাথে কাজ করে কেমন লেগেছে এক্সপিরিয়েন্সটা?
হ্যাঁ, কিন্তু আমি আমার প্রথম চলচ্চিত্র রাজ্জাক আঙ্কেলের সাথে করি যখন আমার বয়স 4 বছর। তো যখন পরবর্তীতে অভিনয় করলাম তখন আসলে নতুন কিছু ঘটেনি, এই জন্য খুব যে ভয় পেয়েছি তা হয়।
কেমন মানুষ হিসাবে আমাদের রাজ্জাক আঙ্কেল কেমন ছিল?
অসাধারণ, উনি তো একজন লেজেন্ডারি অ্যাক্টর, রাজ্জাক আঙ্কেলের কোনো তুলনা নেই বাংলাদেশে।
আমরা জানি নায়ক রাজ্জাক ভাইয়ের বাসায় যেই যেত তাকে খালি মুখে ফিরাইতো না, যে কোনো একটা পরামর্শ দিয়ে যে এমনি করো এমনি করো। শাকিব খান নিজেও শাকিব খানের বাসায় ওনার বাসায় যে পরামর্শ নিতেন।
আমি আসলে রাজ্জাক আঙ্কেলের কন্যা সমতুল্য ছিলাম, বারবার গিয়ে আমি ওনাকে ঝাড়ি মারতাম, এটা খাবেন না, ওটা করবেন না, রেস্ট নেবেন। তো সম্পর্কটা আসলে আঙ্কেল আন্টি বা সম্রাটের সাথে আমার একদম অন্যরকম। আমরা আসলে ঘরের মানুষের মতো, ভাই বোন।
আপাতত কি নিয়ে ব্যস্ত আছেন
চলচ্চিত্র বললাম না, চলচ্চিত্র।
বর্তমানে? চলচ্চিত্র।
আর আমরা একটা স্কুল দিচ্ছি। আমার বাবা তো একজন সঙ্গীত পরিচালক, সঙ্গীত শিক্ষক ছিল, তো সেটা ফাউন্ডেশন হচ্ছে বারিধারা জে ব্লকে। তো সেখানে গান শিখাবো, নাচ শিখাবো, অভিনয় শিখাবো।
ওকে, আলহামদুলিল্লাহ, ভালো, thank you. ওকে,
কোথায় নিব, বাংলাদেশেই থাকবো। অভিনেতা ছিলেন এবং বলবো অসাধারণ মানুষ ছিলেন। তো আমি আল্লাহর কাছে চাবো তিনি যাতে সবচেয়ে সুন্দর জায়গায় স্থান পান। মানুষ তো চিরজীবন জীবন বেঁচে থাকে না, উনিও বেঁচে থাকেননি। তবে আমরা এখনো সবাই মান্না ভাইকে মনে করি, উনি ওনার কাজের মধ্য দিয়ে আসলে সবার মাঝে বেঁচে আছেন, সেটাই আমরা দেখতে পাচ্ছি। তো আশা করবো উনি যেভাবে জীবিত অবস্থায় আমাদের সবার মনে স্থান করে দিয়েছিলেন, আশা করবো মৃত্যুর পরে তিনি আল্লাহর মনেও স্থান করে দিয়েছেন।
আপনি একটু এদিকে দেখেন ক্যামেরার দিকে।
আপু, আরেকটু বিষয় সেটা যাবো যে এখনো কিন্তু বাংলা সিনেমা দর্শক দেখে ভালো সিনেমা। এক্ষেত্রে যারা ধরেন সাকিবের সিনেমাটাও মানুষ গ্রহণ করে, কিন্তু ভালো মানের সিনেমা ওরকম হচ্ছে না। এই বিষয় নিয়ে একটু বলবেন কিছু?
আসলে এখন ইন্ডি ফিল্মের যুগ, ভালো খারাপ নানান ধরনের নানান রকম সিনেমা হয়। মান্না ভাইয়ের সময় যেরকম কমার্শিয়াল সিনেমা হতো, এখন অনেক ইন্ডিপেন্ডেন্ট সিনেমা হয়। যেমন আমি গত বছর দেয়ালের দেশ নামে একটা সিনেমায় কাজ করেছি। 27 বছর বয়সের একজন ডিরেক্টর, কৃষক ছিল সেটা ডিরেক্টর। তো এত ইয়াং এইজে একজন ডিরেক্টর ডিরেকশন দিবে, সেটা আগে গত 10 বছর আগে কেউ কল্পনা করতে পারত না। তো আমি মনে করি যে সিনেমার স্বর্ণযুগ আসছে সামনে। আর ওটিটিতে এক একটা কন্টেন্টকে কিন্তু আমরা ফিল্ম বলি, তো এটাও একটা এক্সপেরিমেন্টের জায়গা। দর্শক অনেক অনেক টেস্টের সিনেমা পাচ্ছে এবং পাবে, এটা আশা করি।
আপনি কি বলবেন, সামাল দেন একটু বলবেন কি?
সবকিছু মনোযোগ দিয়ে করতে হয়, শুধু সময়টা একটু ম্যানেজ করলে হয়। মানুষের জীবন তো ছোট, আর জীবনে 24 ঘন্টাই সময়, তো সবকিছু যদি কেউ করতে চায় তাহলে একটু ম্যানেজমেন্ট প্রয়োজন।
না না না। তো আরেকটু বিষয় হচ্ছে যে ফ্যামিলি থেকে কতটুকু সাপোর্ট পাচ্ছেন আপনি?
100%, তা না হলে সব কাজ করা সম্ভব।
আপনার অনেক ভক্তবৃন্দ আছে, শোভা কাকি আছে, এদের উদ্দেশ্যে কি কিছু বলতে চাচ্ছেন?
বলবো যে নতুন বছর খুব কাছাকাছি, সবাই ভালো থাকবেন এবং সবার জন্য শুভকামনা। নতুন বছর যাতে সবার জীবনে নতুন নতুন সুন্দর গল্প নিয়ে আসে, আর আমরাও যাতে সুন্দর সুন্দর গল্প করতে।